এই যে হাত আল্লাহর জন্য বের হয় না, কিন্তু জানে যে সব ছেড়ে চলে যেতে হবে। শাহ সেকেন্দার বাদশা মরিবার কালে এই ওসিয়ত করেন ওয়ারিস সকলে, মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাতে বেদনা আমার, সকলিতে মিলে ঝুলে খাটিলিতে করে, দুই হাত ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মর যত মাখলুকাত, আফসোস করিবে আর কহিবে এ বাত। সাত মুলকের শাহ সেকেন্দার ছিল, সকলে থাকিল আজ খালি হাতে গেল। আল্লাহ নবী বলছেন, খাসলাতু মিন উম্মতি মালি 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 মালি, আমার উম্মতের অভ্যাস হচ্ছে মাল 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 মাল। ওরে আমার উম্মত রে, আমি নবী বলছি, তুই কাগজ কলম নিয়ে বাড়িতে বসে যাবি, তোর কাগজ কলম শেষ হয়ে যাবে, অঙ্ক মিলাতে পারবি না। আমি তোর মাল তিনখানা মাল বলে দিচ্ছি, যেটা তুই খেয়েছিস সেইটা তোর মাল, মা আকালা, যেটা তুমি খেয়েছো সেটা তোমার মাল, অমাল লাবেসা, আর যেটা তুমি পরছো এটাই তোমার মাল, যেটা পরছো এটা পুরাতন হয়ে যাবে, আর যেটা খেয়েছো ওটা পায়খানা হয়ে যাবে। তাহলে এই মাল দুটো আর কাজে লাগলো না। অমা আনফাকা, আর যেটা তুমি টেবিলে ফেলে দিচ্ছ এটা তোমার মাল, তুমি যেদিন মরে যাবে এই ধন মাল ছিল তোমার বাবার দাদার, সে মরে গিয়ে আজ হয়েছে বাবার, বাপের মালেতে তুমি ওয়ারিস হইলে, কাল ছেলে ওয়ারিস হবে তুমি মরে গেলে। যেদিন তুমি মরে যাবে ছেলেরা সব বন্টন করে বসে যাবে, তোমার নামে এক কাটা দেবে না, যেহেতু তুমি তোমার বাপের নামে দাওনি। বিশ্বনবী বলছেন সব ভাগ হবে, জমি ভাগ হবে, জায়গা ভাগ হবে, ভাগ হবে পুকুর, ভাগ হবে বাগান, ভাগ হবে বাড়ি ভিটা, কিন্তু তোমার দানের টাকার আর ভাগ হবে না, ওটা তোমার ব্যাংকে জমা থাকবে। অতএব আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, তোরা অদৃশ্যের উপরে, আল্লাহর উপরে, জান্নাত জাহান্নামের উপরে বিশ্বাস রাখ। আর বিশ্বাস রাখার পর দুইখানা আমল তোরা করবি। এক নম্বর হচ্ছে ওয়ায়ুকিমুনা সলাতা, নামাজ আদায় করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যখনই মওকা লাগবে তখনই আল্লাহর রাস্তায় দান করবি।
তাহলে দুটো হলো, আর তিনটে আছে বাকি, পাঁচটা হলো। এক নম্বর এই কোরআনের উপরে বিশ্বাস করো, দুই নম্বর আল্লাহর ভয় দিলে আনো, তিন নম্বর যেগুলো দেখা যাচ্ছে না জান্নাত জাহান্নাম আল্লাহ এগুলো বিশ্বাস করো, চার নম্বরে নামাজ পড়ো, পাঁচ নম্বরে দান করো। পাঁচটা হলো। ছয় নম্বর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, ওরে আমার গোলাম, তোদের উপরে যেটা বিশ্বাস মানে নাজিল করা হয়েছে অর্থাৎ কোরআন, এটার উপরে বিশ্বাস কর আর এইটার মোতাবেক আমল কর। ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর যে আইন আছে এর ভিতরে আছে নিষেধ, এর ভিতরে আছে আদেশ। আদেশগুলো মেনে নাও, নিষেধগুলো তুমি করিও না। নিষেধগুলো না করলে গুনাহ কি হবে, আদেশগুলো করলে কি হবে? আদেশগুলো ছেড়ে দিলে গুনাহ হবে, নিষেধগুলো করে নিলে গুনাহ হবে। অতএব আমার রব বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, তোমাদের উপরে যা নাজিল করা হয়েছে তোমার নবীর উপরে, সেই কোরআনটাকে পরিপূর্ণ তোমরা নিজের ঈমানে জিন্দেগিতে নিয়ে এসো। ওমা উনজিলা মিন ক্বাবলিকা, 7 নম্বরে আমার আল্লাহ বলছেন এর পূর্বে যত কিতাব ছিল, তোরা ছিল, জবুর ছিল, ইনজিল ছিল, শুধু তাই নয় আসমানি কিতাব 120-এর উপরে আছে। সমস্ত কিতাবগুলো সত্য, নবীগুলো সত্য। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়িন, যত কিতাব পৃথিবীর বুকে এসেছে আল্লাহর দেওয়া সমস্ত কিতাবকে বিশ্বাস করতে হবে, এগুলো সত্য ছিল, কিন্তু সমস্ত কিতাবকে মানা যাবে না। মানার সময় তোমাকে কোরআনকে মানতে হবে, এগুলোকে বিশ্বাস করতে হবে, কোরআনকে তোমাকে মানতে হবে। আমার আল্লাহ বলছেন যখন তুমি কোরআনকে মেনে নেবে পরিপূর্ণভাবে, ওমা উনজিলা মিন ক্বাবলিকা, তবে পূর্বের কিতাবকে মিথ্যা বলা যাবে না। তওরাত মিথ্যা নয়, জবুর মিথ্যা নয়, ইনজিল মিথ্যা নয়, সবগুলোই সত্য। তবে কোরআনের উপরে তুমি বিশ্বাস করে চলবে। 8 নম্বরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, ইউকিনুন। ইমানের থেকে দামি হচ্ছে ইয়াকিন। চোখে দেখা যেমন বিশ্বাস, ওই রকম কবর থেকে জান্নাত পর্যন্ত যে জমানাটা আছে এটাকে বিশ্বাস করতে হবে। আবার আল্লাহ বলছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। হযরত ওসমান যখন কোন কবরের পাশ দিয়ে যেতেন তো অঝোর নয়নে কাঁদতেন। কবরের কথা শুনলে ওসমানের চোখের পানিতে দাড়ি ভিজে যেত। সাহাবীরা প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি জাহান্নামের কথাই যত না কাঁদেন তত কবরের কথাতে কেন এত বেশি কাঁদেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, রে রাসূলের সাহাবীরা শোনো, আল্লাহর গোলামের দল, আল্লাহর নবী বলেছেন আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর। যে লোকটা কবরে ফেঁসে যাবে সে সব জায়গায় ফেঁসে যাবে, আর যে লোকটা কবরে পার হয়ে যাবে সেই লোকটা সব জায়গায় পার হয়ে যাবে। অতএব আমি যখন কবরের পাশ দিয়ে যাই আর কবর দেখি, আমার চোখে যত পানি আসে, যত ভীত সন্ত্রস্ত হয়, অতটা অন্য কোনো বিষয়ে হয় না। মা আমার, বোন আমার, সারা দিনে একবার জাহান্নাম মনে পড়ে। সবাই নিজের নিজের চিন্তা করি। সারা দিনে সন্ধ্যে 5টা থেকে নিয়ে পরের দিন সন্ধ্যে 5টা পর্যন্ত 24 ঘন্টায় 1 সেকেন্ড, 24 ঘন্টায় 1 সেকেন্ড জাহান্নাম মনে পড়ে? পড়ে না। হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবির জাঙ্গে মাথা দিয়ে শুয়ে আছেন। মা আমার, বোন আমার, কান করে শুনেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বিবির জাঙ্গে মাথা দিয়ে শুয়ে বিড়বিড় বিড়বিড় করে কথা তিনি বলছেন, আর এমন সময় কেঁদে ফেলেছেন। বিবি দেখছে আমার স্বামী কাঁদছে, তো বিবি কাঁদতে শুরু করেছেন। এমন সময় স্বামী বলছেন, মাইব কি কি বিবি রে, তোমাকে কে কাঁদালো? বিবি উত্তরে বলছেন, বাকাই কেলে বাকাই কা, আপনি কেঁদেছেন এর জন্য আমি কাঁদছি। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বিবি রে, তুমি আমার চোখের পানি দেখলে, কিন্তু একবার আমার মুখের দিকে কান লাগালেন। আমি কি বলছি শোনো। আল্লাহ বলছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়া। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছেন, বিবি রে, আল্লাহ বলছেন, হে বিশ্ববাসী, তুমি ইমানদার হও চাই বেঈমান হও, তুমি পরহেজগার হও চাই নামাজি হও, তুমি বেপর্দা হও চাই তুমি নামাজি বেনামাজি হও, যে কোনো মানুষ হও না কেন, তোমাদের আসল ঠিকানার নাম জান্নাত। ওইখানে যাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই, কোনো রাস্তা নাই, সাইড রাস্তা নাই, একটাই রাস্তা, সেটা হলো পুলসিরাত। আর ওই পুলসিরাতে না পা দিয়ে বিশ্ব নবী পর্যন্ত জান্নাতে যেতে পারবে না। অতএব পুলসিরাত বড় কঠিন বিবিরে, তাই আমার দুনিয়াতে শুয়েছি তোমার জায়গায় মাথা দিয়ে। বিবির জ্যাং মানে আনন্দের জায়গা, ভোগের জায়গা। তারপরও এই রকম টাইমে জাহান্নামের ভয়ে তারা কাঁদছে। হযরত আয়েশা বাড়িতে কাঁদছেন, নবীজি বলছেন, মা ইবকিকে আয়েশা, আয়েশা রে তোমাকে কে কাঁদালো? হযরত আয়েশা উত্তরে বলছেন, জাকারাতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি জাহান্নামের কথা এত বিশ্বাস করেছি, পৃথিবীর মদিনার মাটিতে বসে যেন আমি জাহান্নামের চিন্তায় লিপ্ত হয়ে গেছিলাম। যখনই জাহান্নাম মনে পড়েছে আমি কাঁদতে শুরু করেছি। আল্লাহর নবীকে প্রশ্ন করলেন, হাল তাজকুরুনা আহলিকুম ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাসূলুল্লাহ, আপনার কি বিবি বলে মনে থাকবে নাকি কিয়ামতের দিন? আজকে আমি কেঁদেছি, আপনি জিজ্ঞেস করলেন, এমন একটা দিন আসবে কেউ কারো খোঁজ নেবে না, কেউ কারো খবর নেবে না। ও দয়ার নবী গো, এইরকম কঠিন দিনে কি আপনার বিবি বলে মনে পড়বে নাকি? আল্লাহর নবী বললেন, সালাসাতা মাওয়াতিনা ফালা ইয়াজকুরুনা আহাদুন আহাদান। রে আয়েশা, তিনটে মৌকা এমন আসবে কেউ কাউকে মনে রাখবে না। ইন্দাল মিজান, যখন আল্লাহ বলবে হাসরবাসী রে, নিজের নিজের আমল নামাগুলো দাঁড়িতে চাপিয়ে দাও, একদিকে গুনাহ একদিকে নেকি, এইটা দেখবে তাকিয়ে কাঁটার দিকে আমার মানদণ্ড কোন দিকে গেছে। ওই সময় মানুষ কিছুই মনে রাখতে পারবে না। আর এক সময় যখন ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে, আর আল্লাহ বলবেন ফাকরামু কিতাবিয়া, হে হাসরবাসী, নিজের নিজের আমল নামাগুলো পড়ে লাও আর রাস্তা ধরে লাও, যাকে যে রেজাল্ট দেওয়া হয়েছে নিজের নিজের রাস্তায় চলতে থাকো। ওই দিনটা এত, সময়টা এত কঠিন হবে রে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। আর 3 নম্বর জায়গা হলো আয়েশা রে, সেটা ইজা ওজিয়াত তরিক ফি জাহরি জাহান্নাম, যখন পুলসিরাতকে জাহান্নামের মুখের উপরে রাখা হবে, ফিট করা হবে, ফেরেশতারা যখন জাহান্নামের মুখের উপরে পুলসিরাতকে রাখবে তখন কেউ কাউকে মনে রাখতে পারবে না। আমার আল্লাহ বলছেন ওই দিনটা এমন কঠিন হবে রে, সে আখিরাতের উপরে তোমরা বিশ্বাস করো। ওজি ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা, যেদিন জাহান্নামকে 70,000 লাগাম, সাবিনা আলাফিন জিমামিন মা কুল্লি জিমামিন সাবিনা আলাফিন মালাকিন, 70,000 লাগাম এবং 70,000 ফেরেশতা, এক একটা লাগামে 70,000 করে ফেরেশতা জাহান্নামকে টেনে হাসরের ময়দানে আনবে। তখন হাসরবাসীরা বলবে ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, ওরে যে জাহান্নামের কথা কলুয়ার জালসাতে শুনেছিলাম, তুরিবনে শুনেছিলাম, সমসপুরে শুনেছিলাম, চড়ুইয়া শুনেছিলাম, আপনার চরিনগরে শুনেছিলাম, মুকুন্দপুরে শুনেছিলাম, আর কোথাও শুনেছিলাম, সেই জাহান্নাম দেখ আসছে। তখন তারা বলবে, আল্লাহ বলছে ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। সেদিন চিৎকার মারবে আর কাঁদবে আর বলবে, আল্লাহ হায়াতে যতদিন বেঁচে ছিলাম কেন কিছু করিনি, দান করিনি, কেন নামাজ পড়িনি, কেন রোজা রাখিনি, যদি কিছু করে আসতাম তাহলে আজকে কাজে লাগতো। আল্লাহ বলছেন ফাইয়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ, ওই দিনের আযাবের মতো তোর আযাব কোনোদিন আজ পর্যন্ত দেখিসনি। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, আর সেই দিনের বন্ধনটা এত কঠিন হবে তুই ছেড়ে পালাবি, চলে যাবি, এটা হবে না। ওই দিনের বন্ধন অতি কঠিন বন্ধন হবে। তো আমার আল্লাহ বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এবার গুনেলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য কিতাবের ভিতরে হেদায়েতের সম্ভার লুকানো আছে। তারপরে আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যে লোকটা আল্লাহকে দেখলো না, কিয়ামত দেখলো না, হাসর দেখলো না, পুলসিরাত দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, বিশ্বাস করলো। এরপর আমার আল্লাহ বলছেন ওয়ায়ুকিমুনাস সালাতা, লোকটা নামাজি হবে, কোনোদিন নামাজ ছাড়বে না। ওয়া মিম্মা হুম ইউনফিকুন, যখনই মওকা পাবে লোকটি নিজের মাল থেকে আল্লাহর রাস্তায় দান করবে, এই জায়গায় কেউ কুণ্ঠিত হবে না। আর কি করবে? 5 নম্বরে আল্লাহর কালাম পাকের উপরে সে বিশ্বাস করে আমল করবে, আর পূর্বের নবীদের যত কিতাব ছিল সেগুলো বিশ্বাস করবে, আর মরার পরে একটা লম্বা জীবন আছে এর উপরে দীর্ঘ বিশ্বাস করবে। এই 8টা গুণ যার ভিতরে থাকবে, এই 8টা গুণে গুণান্বিত যে হবে। এবার আমার আল্লাহর ভাষাটা কান করে শোনেন বেটি আমার, সোনা মানিকরা আমার, ও আমার ভাই, ওরে আমার বন্ধু। আমার আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এই লোকটা তার রবের রাস্তার উপরে রয়েছে, এই লোকটা হেদায়েতের উপরে রয়েছে, এর পদস্খলন হয়ে যায়নি, রাস্তা ভুলে যায়নি, আল্লাহকে ভুলেনি। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই লোকটাই কঠিন কঠিন দিনে কামিয়াব হয়ে যাবে, কোনোদিন নাকাম হবে না। আপনারা কেউ উঠবেন না, আমি উঠবো তবেই তো উঠবেন। আমি তো বলিনি জালসা শেষ হয়েছে, বিষয়টা শেষ হয়েছে, বিষয়টা শেষ হয়েছে। কিন্তু একটা জিনিস ভাবেন, এই বিষয়ের উপরে ছোট ছোট কয়েকটা কথা রয়েছে। আমরা যদি এই গুণগুলো নিজের ভিতরে আনতে পারি, তা আমার রব বলে দিয়েছে কামিয়াব, পৃথিবীর লোক না কাম বলে আর কোনো লাভ করতে পারবে না। বিধায় আপনাকে আমাকে সেই কঠিন দিনে উত্তীর্ণ হতেই হবে, বাঁচতেই হবে, তো এর উপরে আমল করতেই হবে। আমি একটা দোয়া দিচ্ছি, সকলে জোরে আমিন বলবেন। হে আল্লাহ, আমাদের প্রত্যেককে এই 8টার উপরে আমল করে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করুন।